হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আমরা তো খেজুর গুড়ের ভাপা পিঠা অনেক খেয়েছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, আজকের পিঠা রেসিপি তাদের জন্য। আজ তৈরি করব নরম তুলতুলে ঝাল ভাপা পিঠা। একদম তুলোর মতো সফট হয় ভাপা পিঠাগুলো। তো কথা না বাড়িয়ে চলুন পিঠা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। ঝাল ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ ভাতের চালের গুঁড়া বা সেদ্ধ চালের গুঁড়া। সারা রাত্র চাল ভিজিয়ে রেখে পরদিন সকালবেলা চাল থেকে পানি ঝরিয়ে ব্লেন্ডারে জারে করে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি পিঠাগুলো ভাতের চাল দিয়ে তৈরি করব, তবে আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। লবণ মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে মিশ্রণ রেডি করে নেব ভাপা পিঠার জন্য। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে এই মিশ্রণটি রেডি করে নিতে হবে। আর অবশ্যই এখানে নর্মাল পানি অ্যাড করতে হবে, গরম পানি অ্যাড করা যাবে না। দেখুন, কয়েকবারে অল্প অল্প পানি দিয়ে আমি মিশ্রণটি রেডি করে নিচ্ছি। হাত দিয়ে ডলে ডলে মিশ্রণটা রেডি করে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। এই 20 মিনিটে মিশ্রণটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। দেখুন, 20 মিনিট পর ফিরে এলাম। একদম চালের গুঁড়োটা কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। আমি যেহেতু ঝাল ভাপা পিঠা তৈরি করব, সেজন্য এর সাথে অ্যাড করে দেব 3 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন আর কাঁচামরিচ সে অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এখন চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ডলে ডলে মেশানো যাবে না, খুবই আলতো হাতে মেশাতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরি করার পালা। দেখুন, খুবই আলতো হাতে একদম ঝরঝরে করে মিশিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন পিঠা তৈরি করে নেব। তার জন্য এখানে একটি পিঠা তৈরির ছাঁচ নিয়েছি। এই ছাঁচগুলো বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। আমি ছাঁচে পিঠাগুলো তৈরি করব, তবে আপনারা চাইলে যে কোনো বাটিতে করেও পিঠা তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পিঠার ছাঁচে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিশ্রণ। আলতো হাতে সমান করে নিচ্ছি। এই কাজটি অবশ্যই আলতো হাতে করতে হবে। সমান করা হয়ে গেলে সুতি কাপড় দিয়ে আবারও মুড়িয়ে নেব।
এদিকে চুলা একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই পাতিলটা মূলত ভাপা পিঠা তৈরির জন্যই বানানো হয়েছে। এখন পিঠা দিয়ে দিলাম। অবশ্যই পানিটা পুরোপুরি ফোটানো হতে হবে। কাপড় সরিয়ে পিঠার যে বাটি বা সাজটা আছে সেটা তুলে নেব। কাপড় দিয়ে ঢেকে দেব। এখন ঢাকা দিয়ে হাই হিটে জাল করে নেব 3 মিনিট। এই 3 মিনিটে ভাপা পিঠা পুরোপুরি ভাপে সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন, কাপড় তুলে নিচ্ছি। পিঠা আমার পারফেক্টভাবে ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন তুলে নেব। এখন পিঠা একটি ছড়ানো ডিশে তুলে নেব। এতে করে পিঠা থেকে খুব সহজেই ভাপটা চলে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একই সাঁচে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে নিচ্ছি। খুবই আলতো হাতে সমান করে নিচ্ছি। সমান করা হয়ে গেলে আবারও সুতি কাপড় দিয়ে ঢেকে দেব। পিঠার বাটি বা ছাঁচ কাপড় দিয়ে একটু মুড়িয়ে নেব। সরাসরি পিঠার পাতিলের উপর দিয়ে দেব। কাপড় সরিয়ে পিঠার ছাঁচটি তুলে নেব। এখন কাপড় দিয়ে ঢেকে আবারও ঢাকা দিয়ে জাল করে নেব 3 মিনিট। এই 3 মিনিটে পিঠা পুরোপুরি ভাপে সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন, পিঠা ভাপে সেদ্ধ হয়ে গিয়েছে। পিঠা তুলে নিচ্ছি। এইভাবে করে একই প্রসেসে সবগুলো ঝাল ভাপা পিঠা তৈরি করে নেব। দেখুন, এক এক করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। সবগুলো ঝাল ভাপা পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, ভাপা পিঠার ফাইনাল লুক দেখুন, দেখতেই কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক মজার হয়েছিল। একদম নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় পাবে জাল ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে।